তো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো আজকে আমরা এসেছি একটি সিঙ্গার ফ্রিজের কমপ্লেনে। এই ফ্রিজটিতে ঠান্ডা হচ্ছে না, ফ্রিজের লাইট জ্বলতো। তো আমি ফ্রিজটা এখন বন্ধ রেখেছি চেক করার জন্য। এখানে আমি কম্প্রেসারের সাইড খুলেছি, এই কম্প্রেসারে এ পর্যন্ত কাজ হয়নি, ফ্রিজ পুরো ইনটেক ছিল। তো আমি এটাকে চালু দিয়ে দেখব কম্প্রেসার চলে কি না। যদি কম্প্রেসার চলে তাহলে গ্যাসের প্রবলেম, আর যদি কম্প্রেসার না চলে তাহলে কম্প্রেসার প্রবলেম অথবা পার্টসের প্রবলেম। তো আমি ফ্রিজটিকে অন করে দিই এবং আমি এম্পিয়ার মিটার লাগিয়ে রেখেছি। তো আমি ফ্রিজটিকে অন করে দিলাম। এখানে স্টেবিলাইজারের লাইন দেওয়া আছে, 10 সেকেন্ড পর লাইন দিবে। তো আমরা এখান থেকে বুঝতে পারবো। তো লাইন দিছে, এখানে 4 এম্পিয়ার নিচ্ছে, তার মানে কম্প্রেসার চলতেছে না। আমরা লাইনটিকে অফ করে দিব। লাইনটিকে অফ করে দিলাম। এখন আমরা প্লাগটি খুলে নিলাম। এখন আমরা এই টার্মিনাল কভারটি খুলব। যদি এখানে পার্টসপাতি যেগুলো আছে, যদি এগুলো খারাপ হয় তাহলে এই সমস্যা হয়, অথবা কম্প্রেসার খারাপ হলেও এই সমস্যাটি হয়। তো আমরা আগে এগুলো খুলে নিই। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আপনারা নিজেরাই বাসায় ফ্রিজ চেক আপ করতে পারবেন, আর ছোটোখাটো প্রবলেম হলে নিজেরাই ঠিক করে নিতে পারবেন। আর যারা কাজ করাতে চান ঢাকার মধ্যে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি কভারটি খুলে নিলাম এখান থেকে তারগুলো। এরপর এটা চার্জ দিতে হবে, এটা লক সিস্টেম। এটা অনেক হার্ড হয়ে গেছে, এর জন্য একটু ভেঙে গেছে। বেশ, কভারটি খুলে নিলাম। এটা আপনাকে পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। এখন আমরা এই রিলে ওভারলোডের কভারটি খুলব। এই সেট আপটি আমরা এখন চেক আপ করবো যে এটা ঠিক আছে কি না। এরপরে আমি এমপি মিটারটি নিয়ে নিই। এমপির মিটারে আমাদের সার্ভিস কর্ডটি লাগিয়ে নিতে হবে চেক করার জন্য।
এবং এটা আমরা হোম সুইচ সেট করে নিব। তো এখান থেকে আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের ওভারলোড আর এটা হলো রিলের পিন। তো আমি রিলেটাকে চেক আপ করবো। তো যেহেতু এক হাতে ভিডিও করতেছি এক হাতে কাজ করতেছি, একটু তো সমস্যা হবেই। তো রিলে কিন্তু খারাপ দেখাচ্ছে, রিলে খারাপ দেখাচ্ছে এবং আমরা ওভারলোডটিকে এখন চেক করব। ওভারলোডের এই পিনে একটা লাগিয়ে দিলাম আর এই পিনে একটা, দেখেন এখন কিন্তু এটাতে শো করছে। যদি রিলে তো ওইভাবে শো করতো তাহলে আমরা রিলেটিকেও ঠিক হিসাবে ধরে নিতে পারতাম। তো দেখেন এই কানেকশনটা কিন্তু একটু জটিল কানেকশন, এই কানেকশনটা ইজি করতে হবে, আমাদের ওয়ারিং করতে হবে। আমরা রিলে লাগাবো, এরপরে আমাদের এখানে উপর হলো কমন, উপরেরটা কমন, এটা হলো স্টারিং, এটা রানিং। তো এখানে অনেকগুলো তার, এই কানেকশনটি আমাদেরকে বের করে নিতে হবে। তো আমি কানেকশনটি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা ওয়ারিংটি কমপ্লিট করেছি। এখান থেকে আমরা লাইনটি বুঝাই। এই দুইটি পিনে ছিল হলো আমাদের ফেজ লাইন, আর এই দুইটি পিনে ছিল আমাদের নিউট্রাল লাইন। এখান থেকে আমরা নিউট্রাল খুলেছি, এখান থেকে ফেজ খুলেছি। এই ফেজ লাইন দুইটা শর্ট হয়েছে, শর্ট হয়ে উপর দিকে চলে গেছে। এখানে পিনে করছে, এরা চাইলে ওনারা এক জ্যাকেও করতে পারতো, কিন্তু এটা ওনারা পিনে করেছে। এটা আমরা এখানে শর্ট করে দিয়েছি। এখন এই তারটা উপরে থার্মোস্টারে চলে গেছে, থার্মোস্টার থেকে রিটার্ন এসেছে হলো এই সাদা তারটি, এই যে উপর থেকে এসেছে এই সাদা তারটি এসে আমাদের ওভারলোডে লেগেছে। এটার মাধ্যমে কিন্তু আমরা অটোটি কন্ট্রোল করতে পারি। তো গেল এটা ফেজ লাইনের, এবং নিউট্রাল লাইনটি আমাদের রিলেতে লেগেছে। এই রিলে লাইনটি দেখেন, এটা হলো পাওয়ার লাইন। এই পাওয়ার লাইন থেকে ফেজ বেরোইছে, ফেজ বেরিয়ে উপরে উঠে গেছে থার্মোস্টারে। আর এই নিউট্রাল লাইনটি এখানে শর্ট হয়ে একটি লেগেছে, আর একটি গেছে হলো বাতিতে, নর্মালের বাতির জন্য। এই রিলের লাইনটি আপনার নিউট্রাল দিবে রানিং হয়ে, আর এই লাইনটি আমাদের কমন হয়ে ফেজ দিবে। আর এই পাশ থেকে রিলে কন্ট্যাক্ট হয়ে স্টার্ট হবে এই স্টার্টিং পয়েন্ট থেকে। তো এভাবে হলো আমাদের কম্প্রেসারটি কাজ করে। আর যে ওয়ারিংটি দেখালাম, এই ওয়ারিংটি কিন্তু একদম সিম্পল, দেখতে পাচ্ছেন। অনেকে বেশি পিন দেখে বা তার দেখে এলোমেলো হয়ে যায়, এটা আমি শিখিয়ে দিলাম আজকে আপনাদেরকে। তো আমরা টেপ পেঁচিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এখন আমি লাইনটি দিয়ে দিচ্ছি।
এ হলো relay ওভারলোড লাগিয়ে দিলাম, এখন হলো এই রিলেটি আমরা লাগিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার কাজ কমপ্লিট। এখন আমরা ফ্রিজটি চালু দিব। আর relay কীভাবে চেক আপ করবেন যদি নষ্ট হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে ধরবেন, ধরে ঝাঁকিয়ে দিবেন, যদি ভিতরে লড়ে এরকম শব্দ পান, পাথর লড়ার শব্দ পান, তাহলে বুঝে নেবেন এই রিলেটি খারাপ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন শব্দ কিন্তু হচ্ছে। তো এভাবে হলো চেক আপ করবেন যদি অ্যাম্পিয়ার মিটার না থাকে। তো এখন আমি ফ্রিজটিকে লাইন দিব। আর ফ্রিজের কাজ করেন আর যেটার কাজ করেন, আপনারা হাতে একটি টেস্টার নিয়ে নেবেন। আমি প্লাগটি লাগিয়ে দিচ্ছি। এখন অ্যাম্পিয়ার মিটারটি, এখন অ্যাম্পিয়ার মিটারে অ্যাম্পিয়ারটি সেট করে দেখব আমাদের কত অ্যাম্পিয়ার নেয়। তো এখন কিন্তু চালু হয়ে গেছে দেখতে। তো সাথে সাথে টিপ করলো, কী সমস্যা দেখতে হবে। তো কম্প্রেসার কিন্তু চালু হয়েছিল। তো দেখি আরও কোনো প্রবলেম আছে কি না। তো আমি প্রবলেমটা বের করে আপনাদেরকে জানাচ্ছি, ভিডিওর সাথে থাকবেন। তো আমরা আবারও লাইনটি কানেকশন করেছি। relay পিনে একটু জং ধরা ছিল, ওইটা আমরা ঘষে দিছি। এখন আবার লাইন দিচ্ছি, দেখা যাক এবার কি হয়। এখনও চলতেছে 9 এম্পিয়ার। আমরা এই রিলেটিকে চেঞ্জ করে আরেকটি relay লাগাইছি। এখন আমরা লাইন দিব আবারও, হয়তো relay থেকেও হতে পারে। লাইন দিয়েছি, দেখা যাক কি হয়। তো চালু হয়েছে কম্প্রেসার, 8 পয়েন্ট নিচ্ছে এম্পিয়ার সম্ভবত। এখন চলতেছে কম্প্রেসার। হ্যাঁ, কম্প্রেসার চলতেছে এখন।
হ্যাঁ, কন্ডেন্সারও গরম হচ্ছে।
কত বাসা আছে কত।
তো এই রিলেটি কি জন্য এরকম হচ্ছে দেখি। এই রিলের পাথরটি কিন্তু ঠিক আছে, মাপেও কিন্তু ঠিক দেখাচ্ছে। সম্ভবত এই রিলেটি বড় ফ্রিজের জন্য, অনেক হেভি রিলেটি। আমি রিলেটি খুলে দেখি। তো দেখেন পাথর কি পরিমাণ মোটা, সম্ভবত এই জন্যই এই সমস্যাটি হয়েছে, পাথর মোটা থাকার জন্য। এখন কিন্তু অ্যাম্পিয়ার অ্যাকুরেট আছে, 7 পয়েন্ট নিচ্ছে, তার মানে এখন ফ্রিজ কমপ্লিট হয়েছে। যাক, ভালো হয়েছে। এখন আমরা এই যে দেখেন এই রিলেটি কি খুলেছিলাম, এই রিলেটির ভিতরে পাথরটি ফাটা বের হয়েছে। এই যে এই এক টুকরা আর এক টুকরা যেন কই পড়ছে। তো এটি রিলে ফাটা বের হয়েছে, এই জন্য কিন্তু এটি চলে নাই। ওই যে এক টুকরা ফাটা, এই দুই টুকরা ফাটা। তো এখন কম্প্রেসার কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে এবং কন্ডেন্সারও গরম হচ্ছে, সাকশনও হালকা ঠান্ডা চলে এসেছে। বডিতে হাত দিয়ে দেখি বডিও গরম হইতেছে। অ্যাম্পিয়ার আছে 7 পয়েন্ট। তো অ্যাম্পিয়ার 7 পয়েন্ট আছে। এখন ফ্রিজ ওকে আছে। ফ্রিজের অনেক বরফ গলে গেছে, এই বরফটা জমতে আবার কিছুক্ষণ সময় নেবে। তো ফ্রিজের টেম্পারেচারটি একটু বাড়াই দিই, 3 দিয়ে দিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।